পরবর্তী অঙ্ক, আমাদের পরিবারে মোট মাসিক খরচের 4750 টাকা খাওয়ার জন্য ব্যয় হয়, ঠিক আছে? তাহলে আমাদের পরিবারের মোট এক মাসের খরচ শুধু খাওয়ার জন্য 4750 টাকা, ঠিক আছে? এবং অন্যান্য খরচ হয় 5900 টাকা, অন্যান্য খরচ হয় 5900 টাকা। যদি খাওয়ার খরচ 10% বাড়িয়ে এবং অন্যান্য খরচ 16% কমানো হয়, তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে হিসাব করি। এটা দেখ একদম জলের মতো সহজ অঙ্ক, আমি কিচ্ছু করব না, যেমন যেমন বলেছে তেমন তেমন অঙ্ক করব। বলেছে আমাদের পরিবারের মোট, তাহলে খরচটা আগে বের করি, খাওয়ার খরচ আর অন্যান্য খরচ মিলে মোট কত খরচ সেটা বের করি। তাহলে আমাদের পরিবারের মোট মাসিক খরচ 4750 টাকা, এটা খাওয়ার জন্য, আর অন্যান্য হচ্ছে 5900 টাকা। এই দুটো আমি কেন এক জায়গায় লিখে নিলাম ভালো করে বুঝতে হবে না, আমার এক মাসের মোট খরচটা আমাকে বের করতে হবে আগে, এর কত এটা চলছে এখন, আর তারপরে শেষে যে দিয়েছে 10% কমিয়ে 16, 10% বাড়িয়ে 16% কমিয়ে, তখন বাড়ছে না কমছে না আমাকে বের করতে হবে। তাহলে আগে কত সেটা আমাকে বের করতে হবে, আগে কত সেটা আমাকে বের করতে হবে। মানে ধর আমরা এখন বর্তমানে কুরকুরে কিনতে যাই দোকানে 5 টাকা করে নেয়, এবার বলছে পরের মাস থেকে কিন্তু কুরকুরে 6 টাকা করে নেবো, তাহলে সেটা বাড়ছে না কমছে সেটা আমাকে দেখতে হবে। অবশ্যই বাড়ছে, এখন 5-এর পরে 6 আছে, ক টাকা করে বাড়ছে, 1 টাকা করে বাড়ছে। তাহলে আগেরটা দাম আমি জানবো তবেই না আমি পরেরটা বুঝবো যে তোর দামটা কত, তাই তো? তো একজন নতুন ছেলে বিদেশ থেকে এলো, কেউ কুরকুরে কিনতে গেল, তার কাছ থেকে 6 টাকার দাম নিল, আমি তাকে 5 টাকা দিয়েছি। সে এসে বাড়িতে তো কান্নাকাটি করছে যে 1 টাকা আমার লেগে গিয়েছে। আমার কেন রে? দিয়ে বলছে 6 টাকা দাম লেগেছে। তাহলে আমি বুঝলাম কি যে 1 টাকা দাম বেড়ে গিয়েছে। আগে দাম কত ছিল? 5 টাকা ছিল, আর এখন 1 টাকা বেড়ে গিয়ে হয়ে গেছে কত? 6 টাকা। সেম ব্যাপার। তাহলে আমাদের পরিবারের মোট মাসিক খরচ বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে 4750 প্লাস 5900 টাকা, ঠিক আছে? এটা কি বর্তমান খরচ, বর্তমান খরচ। তাহলে এটা যোগ করে নিতে হবে, তাহলে কত খরচ সেটা আমাকে বের করে নিতে হবে এখন। তাহলে 4750 প্লাস 5900, 0 5 9-এর সাথে 16 6 হাতে গুলো 1 5 9 10, 10,650 টাকা। 5 6 6 50, তাই তো? এটা কি বর্তমান খরচ? বর্তমান খরচ হচ্ছে এটা 10,650 টাকা হলো। এবার বলছে, এবার কথাটা কি বলছে ভালো করে বুঝতে হবে। এবার বলছে যদি খাওয়ার খরচ 10% বাড়িয়ে, তাহলে বর্তমানে খাবার খরচ কত? এটা তো খাওয়া 4750 টাকা, তাহলে এই 4750 টাকার 10% বাড়াতে বলছে খাবার খরচটা। তাহলে খাওয়ার খরচ 10% বাড়ালে খরচ হবে, খাওয়ার খরচ যদি 10% বাড়ানো হয় তাহলে খরচ হবে কত? 4750 টাকার 10%, তাই তো? 4750 টাকাটা এখন খেয়েছি, এর 10% বাড়াবো, তাহলে 4750 টাকার মানে গুণ 10% হলো। তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দে, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দে, তাহলে কত হচ্ছে? 475 টাকা হলো, 475 টাকা। তাহলে অতএব খাওয়ার খরচ হবে কত হবে? আগে ছিল 4750 টাকা ছিল আগে, আর বাড়লো কত? 475 টাকা, হ্যাঁ কি না? এটাই বাড়লো টাকাটা। 4750 টাকার 10% মানে হচ্ছে 475 টাকা আবার বেড়ে গেল। তাহলে ক টাকা হয় দেখি? 4750-এর 475 টাকা আরো বেড়ে গেল, তাহলে 5 7 5 12 2 হাতে হলো 1 7 4 11 আগে 12 2 হাতে হলো 4 5, 5225 টাকা, 5225 টাকা। খাবার খরচ বাড়াতে বলেছিল, বাড়িয়েছি। 4750 টাকা আগে ছিল, ওর 10% বাড়ালাম, ওর 10% বাড়িয়ে তাহলে ক টাকা বাড়ছে? 475 টাকা বাড়ছে। তাহলে এক মাসে তার খরচ কত হবে? তাহলে তার মানে খরচ বাড়বে কত? 475 টাকা বাড়ছে। তাহলে এটা হচ্ছে 5225, আগে ছিল 4750 টাকা, এখন হলো 5225 টাকা। এবার অন্যান্য খরচ, অন্যান্য খরচ, অন্যান্য খরচ 16% কমানো হলো, 16% কমানো হলে খরচ হবে, আগে কত ছিল? 5900 টাকার, তাই তো 16%। তাহলে অন্যান্য খরচ 16% কমানো হলে খরচ হবে 5900 টাকা 16%, তাই তো? তাহলে কত হবে? 5900 গুণ 16% মানে 100, হ্যাঁ কি না? এখানে দুটো শূন্য আছে, এখানে দুটো শূন্য আছে, কেটে দাও। 59 সমান 16 গুণ 6 9 54, 5 10 4, 5 6 30, 30 5 35 গুণ 9 1 9 আর 5 1 5, 4 9 14, 4 4 5 14, 2 4 9, 944 টাকা, 944 টাকা। মাথায় ঢুকলো? তাহলে অন্যান্য খরচ হবে, তাহলে অন্যান্য খরচ হবে, তাহলে অন্যান্য খরচ কত হবে? তিতাস বলবি, তাহলে অন্যান্য খরচ কত হবে? আগে ছিল 5900 টাকা, এর 16% কমে গেল, 16% কমে গেল, তাহলে কত কমলো? 944 টাকা কমলো তো, 944 টাকা কমলো না? তাহলে আগে ছিল কত? 5900, এখান থেকে 900, এটা হচ্ছে কমছে মানে কি বিয়োগ হয়ে যাবে, বিয়োগ কমছে মানে কি বিয়োগ, তাহলে 5900 থেকে 944 বাদ দে, কত হবে? 944 বাদ দে, 4 1 10, 6 10, 7 1 5 10, 5 10, 7 1
5080।
4 1 10, 6 10, 7 1 5 1 10, 5 10, 7 1 9 9 10, 19, 9 19, 4956, তাই তো?
4000।
4956, 5900 বিয়োগ 944 টাকা সমান হচ্ছে কত? 4956 টাকা হলো। তাহলে এটা 10%, এই জায়গাটুকু ভালো করে ফলো করো। এবার আগে ছিল 10,650 টাকা, আগে ছিল, এখন খাবার খরচ বাড়িয়েছে, দিয়ে খাবার খরচ হয়ে গিয়েছে কত? 5225 টাকা, আগে ছিল 4750 টাকা। এবার আগে অন্যান্য খরচ ছিল 5900 টাকা, 16% কমিয়ে হলো কত? 4956 টাকা। এবার বলছে তাহলে বর্তমানে কি খরচ বাড়লো না কমলো, সেটা কি করব? অতএব বর্তমানে মোট বর্তমানটা কেটে দাও, অতএব মোট খরচ হবে সমান সমান 5225 যোগ 4956 টাকা। এদিকটা মুছে দিলাম, রাফটা জায়গা হচ্ছে না। হলো? এই তাহলে এটা যোগ করতে হবে 5225 আর 4956, 5 6 11, 1 হাতে 5 7 8, 5 11, 5 9 10, 10,181 টাকা, 10,181 টাকা। এবার ভালো করে দেখ, এটা আমি হাইলাইট করলাম। আগে ছিল কত? 10,650 টাকা এক মাসের খরচ। এখন 10% বাড়িয়ে 16% কমিয়ে খরচ কত এসে দাঁড়ালো? 10,181 টাকা। তাহলে বাড়লো না কমলো?
কমলো।
কত কমলো? আমাকে যদিও বের করতে দেয়নি যে কত কমলো, আর তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে এটুকু জিজ্ঞাসা করেছে। মাসিক খরচ বাড়বে না কমবে?
কমবে।
কমবে। বোঝা গেল? আমি আরো একটা প্রশ্ন অ্যাড করে দিচ্ছি, কত কমবে? তাহলে কি করে বের করবো? বিয়োগ করে বের করবো।
ওই 10,650 থেকে 10,100।
আমি এখান থেকে এক্সট্রা একটা প্রশ্ন তোদেরকে অ্যাড করে দিচ্ছি, কমবে তো বটে, কমবে ঠিক,
কত?
কিন্তু কত কমবে? এটা আমি প্রশ্নটা অ্যাড করে দিলাম, বইয়ে নাই। কত কমবে দেখ, ছিল 10,650 বিয়োগ 10,181, তাই তো? তাহলে এটা বিয়োগ করে দিতে বেরিয়ে যাবে 10,650 বিয়োগ 10,181, 1 1 10, 9 10, 7 হলো 1, 9 1 15, 6 15, হাতে হলো 1, 2 1 4 6, 469। আশা করছি বুঝতে পেরেছো প্রত্যেকে। অঙ্ক সহজ লাগছে?
10,650।
অঙ্ক সহজ লাগছে? বুঝবো না, বুঝবো না।
বুঝতে পারলাম।
বেশ।